আজ কিন্তু আমিষ নয়, আজ বন্ধুরা তোমাদের সামনে হাজির হয়েছি নিরামিষ রেসিপি শাহী পনির নিয়ে, যে রেসিপিটি সকল বয়সের আমিষ ও নিরামিষ ভোজীদের প্রিয়। তাহলে চলো আমরা শুরু করি শাহী পনির। এই শাহী পনির করতে লাগবে কিউব করে কেটে রাখা পনির, চিনি, মৌরি, পোস্ত, লবণ, চালমগজ, কাজু, জিরে গুঁড়ো, ধনেপাতা কুচি, ক্যাপসিকাম, টমেটো, শুকনো লঙ্কা, আদা, সাদা তেল, দুধ, ঘি আর গরম মশলা। এবার আমরা এই পনিরটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। এর আগেই কিন্তু আমি একটা বাটিতে গরম জল করে রেখেছি। গরম জলটা মধ্যে আমি পনিরগুলো ভেজে ভেজে দেবো, তাহলে পনিরটা নরম থাকবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যাতে পনিরের মধ্যে লবণটা ঢোকে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পনিরগুলো ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এবার লবণটা দিয়ে দিলাম। লবণটা একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। একবারে হয়তো পনিরগুলো ভাজা হবে না, দুবারে ভাজবো। আর ভেজে ভেজে কিন্তু আমার আগে থেকে যে গরম জল করে রেখেছি সেই গরম জলের মধ্যে তুলে দেবো। পনিরগুলো খুব বেশি ভাজবো না, অল্প ভাজা হয়ে গেলে সাদা থাকতে থাকতেই তুলে দেবো। পনিরগুলো আর ভাজবো না, এবার আমি পনিরগুলোকে তুলে দেবো। এগুলো তুলে বাকি পনিরগুলোকে আবার এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো পনিরই তুলে নিলাম। বাকি পনিরগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার তেলের মধ্যে বাকি পনিরগুলো আমি দিয়ে দিলাম। এবার সবকটা পনিরই দিয়ে দেবো। আগের মতো এগুলো ভেজে নিয়ে নেব।
এই গরম জলের মধ্যে যদি পনিরগুলো এরকম দিয়ে দেওয়া যায় তাহলে পনিরগুলো নরম থাকবে। এবার পনিরগুলো একটুখানি আবার একটু ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে মশলা করে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে পনিরগুলো তুলে মশলাটা করে নেব। পনিরগুলো সব তুলে ফেলছি। পনির আমার তোলা হয়ে গেছে, আর কটা আছে, এ কটা তুললেই আমি মশলাটা করে নেব। পনির তোলা আমার কিন্তু মশলা করা হয়ে গেছে। দেখো মশলাটা কেমন, যতটা মশলাটা মিহি হবে তত কিন্তু ভালো হবে। এবার দেখো পনিরটা আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দেখো এতে কিন্তু বেশ নরম হবে, ঠিক আছে? দেখো খুব নরম হয়েছে, এরকমভাবেই ভিজিয়ে রাখবে। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার আগে আমি এলাচগুলোকে এ দেখো একটু একটু করে ফাটিয়ে নিয়েছি। এলাচগুলো প্রথমে দিয়ে দিলাম, আর দিলাম এর মধ্যে শুকনো লঙ্কা আর কিছুটা জিরে আর লবঙ্গ। এবার ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, দিয়ে একটু নাড়তে শুরু করলাম। এবার সমস্ত মশলাগুলো এর মধ্যে ঢেলে দেবো। এবার মশলাগুলোকে আমি এর মধ্যে ঢেলে দেবো। এবার এই মশলার বাটির মধ্যে আমি একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। বাটিটায় দেখো ভালো করে ধুলাম, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই জলটা কিন্তু গরম জল ছিল, গরম জল দিলে এটা বেশ ভালো হয়।
এবার এটাকে নাড়তে শুরু করব যতক্ষণ পর্যন্ত এটা বেশ ভালো করে ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে শুরু করব। ধারের থেকে একটুখানি নামিয়ে দিই মশলাটা। এই রেসিপিটা খুব সুস্বাদু হয়। এ দেখো, একটা জিনিস মনে রাখবে, এর মধ্যে কিন্তু আমি একটু হলুদ দিইনি, এটা কিন্তু হলুদ ছাড়াই হবে। আর এর মধ্যে এবার আমি এই মশলাটার মধ্যে একটু লবণ আর চিনি দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। আমি লবণটা দিয়ে দিলাম, এবার চিনিটাও দিয়ে দিচ্ছি। এই পনিরটা না একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ আমাকে এই মশলাটাকে কষিয়ে যেতে হবে। মশলাটা থেকে তেল ছাড়লে পরে সেটা খুব সুস্বাদু হয়। দেখো মশলাটা কীরমভাবে ফুটছে। এই মশলাটা দেখো হলুদ ছাড়াই কিন্তু হলদেটে রং এসে গেছে। আরও কিছুক্ষণ এরকম নাড়বো, মাঝে মাঝে নেড়ে দিও, কারণ নিচে নইলে লেগে যেতে পারে। এইভাবে মশলাটা নাড়তে হবে। মশলাটা এইভাবে নেড়েই যাব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে। দেখো তেলটা ছাড়তে শুরু করেছে। এইবার আমি এর মধ্যে যে পনিরগুলোকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরগুলো জলটা একটু কাত করে ফেলে দিয়ে ওই পনিরটার মধ্যে দিয়ে নাড়ব।
এই পনিরটা যখন একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি টমেটো আর যে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। খুব আগের থেকে কিন্তু ওই ক্যাপসিকামটা দিলে হবে না, তাহলে কিন্তু ক্যাপসিকামের যে একটা টেস্ট আছে সেটা নষ্ট হয়ে যাবে। দেখো এবার তেল ছাড়ছে। এবার পনিরটা একটু নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি টমেটো আর ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দেওয়া হয়ে গেল, টমেটোগুলো দিয়ে ফেললাম। এবার কিছুক্ষণ পরে আমি ধনে পাতাটাকেও দিতে হবে এর মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো এরপরে এর মধ্যে আমি গরম জল আর দুধ দিয়ে দেবো। দুধটা কিন্তু আমি আগের থেকেই ফুটিয়ে রেখেছিলাম, তো স্বাভাবিক টেম্পারেচার আসার পরে ওই দুধটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো এবারও কিন্তু আবার তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে থেকে সামান্য গরম জল দিয়ে দিলাম। আবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে যখন এটা ফুটতে শুরু করবে তখন আগে থেকে জ্বালিয়ে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দেবো। ফুটছে দেখো, সবে সবে ফুটতে শুরু করেছে। ক্যাপসিকামটা এইবারই এই যে ফুটবে এতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। বেশি ভাজলে ক্যাপসিকামের স্বাদটা চলে যায়। এবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দিলাম। দুধটা সব দিয়ে দিলাম।
এবার দুধটা যতক্ষণ না তোমরা যেরকম গ্রেভিটা রাখতে চাও সেরকম পছন্দ মতো, যার যার পছন্দ মতো করে তারপর এটাকে বন্ধ করতে হবে। এবার বেশ খানিকক্ষণ ধরে কিন্তু এটা ফুটবে। এবার দেখো আমার এটা ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আর একটু ফুটুক, ততক্ষণে আমি একটু এর মধ্যে ঘি দিয়ে দিই। এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, এ দেখো ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিই, এই গরম মশলা গুঁড়োটা একটু মিশিয়ে দিই সবার সাথে। উপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। দেখো এরকম দেখতে লাগবে। এবার তোমরা যদি মনে করো যে এইরকমভাবেই রাখবে, রাখতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে আমি আরেকটু একটু শোকাবো। আজকের এই রেসিপিটা কিন্তু আমিষ ও নিরামিষ ভোজি সকলেই সব খাবারের সাথে খেতে পারবে, যেমন লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, সাদা ভাতের সঙ্গেও কিন্তু এটা খাওয়া যাবে। আমার দেখো এটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে দেবো। দেখো ফুটছে এখনো, এবার আমি নামিয়ে দেবো।
আমার শাহী পনির করা কমপ্লিট হয়ে গেছে। আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তা বাড়িতে করে খেয়ে তারপরে জানাবে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। পরে আবার আসবো নতুন রেসিপি নিয়ে।